প্রিয় মুলাদীবাসী, খ্রিস্টপূর্ব 1500 অব্দে বরিশালের অন্যতম প্রাচীন বন্দর মুলাদীতে ইসলাম ধর্ম প্রচারের জন্য মুলাই খান নামক জনক দরবেশ ব্যক্তি আসেন। ধারণা করা হয় মুলাদী নামটি মুলাই খানের নামানুসারেই এসেছে। মুলাদীকে থানা হিসেবে গঠন করা হয় 1899 সালে। 1983 সালে গঠিত হয় মুলাদী উপজেলা। জেলা শহর বরিশাল হতে 37 কিলোমিটার দূরের এই মফস্বল শহরকে পরিচালনার জন্য শহরকেন্দ্রিক প্রশাসনিক গঠন জরুরি হয়ে ওঠে বহু আগেই। তৎকালীন এই অবস্থাকে গুরুত্ব দিয়ে মুলাদীতে একটি পৌরসভা বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এ অঞ্চলেরই প্রভাবশালী আওয়ামী লীগ নেতা আলহাজ আবুল হাসনাত আবদুল্লাহর অন্যতম আস্থাভাজন ব্যক্তিত্ব, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুর রাজ্জাক ভুলু। 2001 সালে তার প্রত্যক্ষ ভূমিকায় ও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে মুলাদীতে একটি পৌরসভা প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠাতা প্রশাসকের দায়িত্ব পালন করেন বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুর রাজ্জাক ভুলু। শহরের মানুষ এক বুক স্বপ্ন নিয়ে মাথা উঁচু করে বাঁচার আত্মপ্রত্যয় খুঁজে পায়, কিন্তু হঠাৎই সে স্বপ্ন ছেদ পড়ে। মৃত্যুকে আলিঙ্গন করে পরলোক গমন করেন মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুর রাজ্জাক ভুলু। হঠাৎই ভাটা পড়ে পৌর এলাকার মহান সব কর্মযজ্ঞের, নেতৃত্ব শূন্য হয় মুলাদী পৌরসভা। 2011 সালে পিছিয়ে পড়া মুলাদী পৌরসভাকে এগিয়ে নিতে পৌর মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করেন বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুর রাজ্জাক ভুলুর সুযোগ্য সন্তান, মুলাদী উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সাবেক সদস্য, উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক সহ-সভাপতি আলহাজ আবুল হাসনাত আবদুল্লাহ ও সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর আস্থাভাজন তরুণ নেতা শফিকুজ্জামান রুবেল। 2011 সালে প্রথম ও 2015 সালে দ্বিতীয়বারের মতো পৌর মেয়র নির্বাচিত হয়ে শহরের চিত্র পাল্টে দেন রুবেল।
মুলাদী পৌরসভাকে গ শ্রেণী হতে ক শ্রেণীতে উন্নীত করেন তিনি। পৌর এলাকার 10 কিলোমিটার কাঁচা রাস্তা, 15.75 কিলোমিটার ব্রিকসোলিং রাস্তা, 4.50 কিলোমিটার পাকা drain, 850 metre bridge, culvert, cross drain, pipe drain নির্মাণ, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে হোল্ডিং ট্যাক্স ফ্রি এবং মুক্তিযোদ্ধা, ইমাম, মুয়াজ্জিনদের ঈদ কোরবানিতে সম্মানী প্রদান, পৌর এলাকায় 500টি গভীর নলকূপ স্থাপন, 13.85 কিলোমিটার আরসিসি রাস্তা, 6.50 কিলোমিটার কার্পেটিং রাস্তা, পৌর এলাকায় জিওবি অর্থায়নে পাইপলাইনের মাধ্যমে পানি সরবরাহের ব্যবস্থা প্রক্রিয়াধীন। পৌর এলাকায় শতভাগ বয়স্ক ভাতা, বিধবা ভাতা, ভিজিএফ ও প্রতিবন্ধী ভাতা প্রদানের ব্যবস্থা চলমান। পৌর এলাকায় কর্মজীবী ল্যাকটেটিং মাদার সহায়তা তহবিল কর্মসূচি বাস্তবায়ন চলমান। পৌরবাসীর সুবিধার্থে সড়কবাতি স্থাপন, পৌর সুপার মার্কেট নির্মাণ, 3 নং ওয়ার্ড খেয়াঘাটে ও 6 নং ওয়ার্ড লঞ্চঘাটে যাত্রী ছাউনি নির্মাণ, মুলাদী বন্দরের ধর্মপ্রাণ মুসলমানদের জন্য অত্যাধুনিক বায়তুল জান্নাত জামে মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণ, পৌরসভার বিভিন্ন স্থানে আধুনিক টয়লেট নির্মাণ প্রক্রিয়াধীন। প্রক্রিয়াধীন রয়েছে পৌর শিশু পার্ক নির্মাণ প্রকল্পের কাজ। পথচারীদের জন্য ফুটপাত ওয়াকওয়ে, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্লান্ট, আধুনিক ভেজিটেবল মার্কেট, আধুনিক সাইক্লোন সেন্টার, পৌর এলাকার সৌন্দর্য বর্ধনের জন্য মাস্টার প্ল্যান গ্রহণ, করোনাকালীন ও বিভিন্ন দুর্যোগে নিজস্ব অর্থায়নে সহায়তা প্রদান করেন মেয়র রুবেল। মেয়র রুবেলের অসমাপ্ত কাজকে সমাপ্ত করতে জননেত্রী শেখ হাসিনা, আলহাজ আবুল হাসনাত আবদুল্লাহ ও সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর হাতকে শক্তিশালী করতে তরুণদের নিয়ে স্বনির্ভর মুলাদী গড়ার প্রত্যয়ে আগামী 14ই ফেব্রুয়ারি সারাদিন নৌকা মার্কায় ভোট দিন। আমি, আপনি, আমরাই পারি মেয়র রুবেলকে পুনরায় নির্বাচিত করে চলমান উন্নয়নের ধারাকে সমুন্নত রাখতে।
আপনারা জেনে থাকবেন, আমি গত 10 বছর মুলাদী পৌরসভায় মুলাদী জনগণের সেবক।
হিসাবে আমি কাজ করে যাচ্ছি। আমি 2011 সালের 13ই জানুয়ারি আমি মুলাদী পৌরসভার প্রথম মেয়র হিসাবে নির্বাচিত হই। 2015 সালের 30শে ডিসেম্বর দ্বিতীয়বারের মতো নির্বাচিত হই। এই 10 বছরে আমি মুলাদী পৌরসভায় আমি অসংখ্য কাজ এবং কর্মের মধ্য দিয়ে আমি মুলাদী পৌরবাসীকে সেবা দিয়ে যাচ্ছি। আপনারা শুনলে খুশি হবেন যে আমি মুলাদী পৌরসভায় এই পর্যন্ত 16 কিলোমিটার ব্রিক সোলিং রাস্তা নির্মাণ করেছি। পৌর এলাকায় 5 কিলোমিটার ড্রেন নির্মাণ করেছি। পৌর এলাকায় 900 metre bridge culvert pipe drain নির্মাণ সহ এই কাজগুলো আমি করেছি। পৌর এলাকায় 500 মতো টিউবওয়েল আমি বিভিন্ন ওয়ার্ডে আমি গভীর নলকূপ আমি দিয়েছি। পৌর এলাকায় 14 কিলোমিটার আরসিসি রাস্তা আমি নির্মাণ করেছি। পৌর এলাকায় 6.5 কিলোমিটার কার্পেট রাস্তা আমি নির্মাণ করেছি। পৌর এলাকায় ইদানিং আমার সেই কাজটি চলতেছে। জিওবি অর্থায়নে আমি পানি যে সাপ্লাই পানি আমরা সহজে যেটাকে আমরা বুঝি, সেই সাপ্লাই পানির কাজ আমাদের এখন শুরু হয়েছে, সে কাজগুলো করেছি। পৌর এলাকায় আপনারা জেনে থাকবেন, আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দেশরত্ন সফল রাষ্ট্রনায়ক, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে যে সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য, দুঃখী মানুষের জন্য, মানুষের দাঁড় করা যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃত্বকালীন ভাতা, সমস্ত ভাতা মানুষের মধ্যে তার যে কাজগুলো, আমি একজন তৃণমূলের মাননীয় প্রধানমন্ত্রীর কর্মী হিসাবে আমি এই কাজগুলো মানুষের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা জেনে থাকবেন, বিশেষ করে এই করোনাকালীন সময় যখন সারা পৃথিবী স্তব্ধ, সারা পৃথিবী করোনার ছোবলে, মানুষ যখন গৃহবন্দী, তখন আমি পৌরসভায় প্রতিটা ঘরে ঘরে চাল, ডাল, চিনি, আলু, পেঁয়াজ, তেল সহ মানুষের মধ্যে আমি সেই খাবারগুলো বিতরণ করেছি। যখন আমি এই পৌরসভাতে সরকারি কোনো তখন আমি ত্রাণ পাই নাই, তখন এই কাজগুলো আমি সহ আমার নেতাকর্মী সহ আমি নিজেই মানুষের মধ্যে এই খাবারগুলো আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমি চেষ্টা করেছি মাননীয় প্রধানমন্ত্রী তহবিল থেকে আমাদের যে সাহায্য সহযোগিতা পৌরসভার জন্য দেওয়া হয়েছে সেই ত্রাণগুলো মানুষের মাঝে আমি বিতরণ করেছি। সরকারি ভাবে আমাদের যে ত্রাণগুলো এসছে করোনাকালীন সময়, সেই ত্রাণগুলো মানুষের মধ্যে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এবং আমি 10টি বছর মানুষের মাঝে থেকে আমি সেবক হিসেবে কাজ করেছি। আমি কখনোই ভাবিনি যে আমি মেয়র বা আমি একজন বড় নেতা, আমি সাধারণ মানুষের পাশে থেকে সর্বদাই মানুষের সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করেছি। অসংখ্য মানুষের পারিবারিক কলহ, পারিবারিক ঝামেলা, মানুষের জায়গা জমির ঝামেলা, বিভিন্ন বিচার সালিশের মধ্য দিয়ে এগুলি আমি সমাধান করার চেষ্টা করেছি। আমি এই 10 বছর মানুষের মাঝে থেকে যতটুকু আমি করতে পেরেছি, তারপর আমি মনে করি যে এই 10 বছরে আমার কাজের যে পরিধি, আমার অনেকটাই আমার অপূর্ণতা বা অতৃপ্তি আপনারা বলতে পারেন, আমার সেইখানে সেই জায়গাটা আমি প্রশ্ন যে আমার কাজ করার আরো করা দরকার এবং প্রয়োজন। আমি সেইভাবেই আমার আগামী দিনে আমি যে ভিশনগুলি নিয়েছি আপনারা জেনে থাকবেন। তার মধ্যে আমি পৌর সুপার মার্কেট কিন্তু গত 10 বছরে করেছি। আমি একটি মসজিদ নির্মাণ করেছি মানুষকে সাথে নিয়ে, একটি আধুনিক মসজিদ। আপনারা মুলাদী বন্দরে সেই মসজিদ আপনারা ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। পাশাপাশি আগামী দিনে আমি এই পৌরসভার যে আমার যে ভীষণ যে ইচ্ছা, আমি চেষ্টা করে যাচ্ছি। সেখানে একটি শিশু পার্ক করার আমার একটি ইচ্ছা আছে। আমার ইচ্ছা আছে একটি গণকবরস্থান করার। আমার ইচ্ছা আছে এই মুলাদী পৌরসভা আমি যতটুকু সড়কবাতি আমি রাস্তাঘাটে দিয়েছি, তার চাইতেও আমার অলরেডি ডিপিপি প্রায় পাশ হয়ে গিয়েছে। আগামী বার আমি যদি নির্বাচিত হতে পারি, মুলাদী 9টি ওয়ার্ডে অধিকাংশ সড়কেই আমি পৌর যে সড়ক বাতি পৌরসভাতে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আমার সেই ভীষণ আমার মধ্যে আছে। আমি আগামী দিনে চেষ্টা করতেছি যে মুলাদী পৌরসভাকে আধুনিক পৌরসভা হিসেবে আমি যেন মানুষের মধ্যে মানুষের সেই সেবাটা আমি দিতে পারি, সেই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। প্রিয় পৌরবাসী, আগামী 14ই ফেব্রুয়ারি মুলাদী পৌরসভার পৌর নির্বাচন, সেই নির্বাচনে আমি বাংলাদেশ আওয়ামী লীগ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনীত করেছেন নৌকা মার্কায়। নৌকা স্বাধীনতার প্রতীক, নৌকা উন্নয়নের প্রতীক। আমরা সেই নৌকাকে বাঁচিয়ে রাখতে চাই। আমি যেহেতু মনোনয়ন এই নৌকা মার্কার মুলাদী পৌরসভায় আমাকে দিয়েছে, আমরা এই নৌকা মার্কাকে বিজয় করার লক্ষ্যে আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভোট চাই। আগামী 14 তারিখে সকালবেলা আপনারা সবাই ভোট সেন্টারে গিয়ে আপনারা ভোট দিবেন, নৌকাকে বিজয়ী করবেন এবং এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে, অর্থাৎ আমি যে উন্নয়ন এই গত 10 বছরে শুরু করেছি, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্যে, অব্যাহত রাখতে আপনারা নৌকাকে বিজয়ী করবেন, এটা আমি আপনাদের কাছে প্রত্যাশা করি, আপনাদের কাছে প্রার্থনা করি। আপনারা নৌকা মার্কায় ভোট দিবেন, নৌকাকে বিজয়ী করবেন, এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।